Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সকলে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকের ব্লগটা আমি কন্টিনিউ করার আগে আমি তোমাদের কিছু কোয়েশ্চেনের অ্যান্সার দিতে চাই, যেগুলো তোমরা অনেক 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 মানে করেছো আমাকে। আর এখন যদি আমি অ্যান্সারটা না দিই অনেকটা লেট হয়ে যাবে। তো তারপর আমি আমার সারা দিন কী করলাম না করলাম সেগুলো শেয়ার করবো। ফার্স্টে তোমাদের কোশ্চেনের অ্যান্সারগুলো দিয়ে দিই, কারণ আমি যখন লাস্টে আমার কোশ্চেনের অ্যান্সারগুলো দিই তোমরা অনেকেই স্কিপ করে যাও, তো তাই জন্য দেখতে পারো না, তাই জানতেও পারো না। গান বাজছিল যে কারণে আমাকে কাটতে হলো। তো আমি যখন কোশ্চেন অ্যান্সারগুলো দিই তোমরা তো দেখো না, কারণ অনেকটা পিছনে দিই। তো ভাবলাম আজকে ভিডিও শুরুতেই আমি তোমাদের মানে কথার উত্তরগুলো দিয়ে দিই। তোমরা সবাই জিজ্ঞাসা করছো যে আমার ছেলের এখন বয়স কত। আমার ছেলে কিন্তু 5 মাসে পড়লো, তো 4 মাস কতদিন হবে আজকে নিয়ে, 4 মাস 7 দিন, মানে 5 দিন, 5 মাসে পড়েছে। আর আমার ছেলের এখন ওজন কত? তো আমার ছেলের ওজন করেছিলাম সেদিন ডক্টর দেখাতে গেছিলাম, তো ওর ওজন হয়েছিল এই 7 কেজি 200 কি 250 এরকম। তো 7 কেজি তো ধরা যাবে না, যেহেতু শীতকাল সোয়েটার পরে গেছিলো, তো এই 6 কেজি কি 6.5 কেজি এরকম হবে। তোমরা জিজ্ঞাসা করেছিলে যে আমার ছেলের অন্নপ্রাশন কবে। আর মাত্র হাতে গোনা আমার ছেলের অন্নপ্রাশন এই 13 কি 14 দিন আছে। আর বাড়ির পাশে বাঁশ রেখেও গেছে, প্যান্ডেল হবে যে তার জন্য আর কি। ছেলেকে কি ক্রিম ইউজ করাই, কি শ্যাম্পু ইউজ করাই, কি মেডিসিনও নেয়, সব কিছুই কিন্তু আমি অনেকগুলো ব্লগে শেয়ার করেছি। তো আজকের ব্লগে তাই আমি দেখাতে পাচ্ছি না, কারণ তোমরা একটু প্লিজ কষ্ট করে আমার আগের ব্লগগুলো দেখো। এই 2-3টা ভিডিও নিচে গেলেই হয়তো পেয়ে যাবে, নয়তো 4-5টা ভিডিও নিচে পেয়ে যাবে। এখন আমি বলতে পারছি না, প্রচুর ভিডিও আপলোড হয়ে গেছে। তো আমি মাঝে মাঝেই শেয়ার করেছি, তোমরা স্কিপ করে করে দেখো, যেই কারণে তোমরা পাও না ভিডিওগুলো। কিন্তু বারবার তো একই জিনিস দেখানো সম্ভব হয়ে ওঠে না, তাই না? তোমরা প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। তো চলো এখন ভিডিওটা স্টার্ট করা যায়, দেখতে থাকো। সত্যি বলতে আমি সব সময় আমার জ্ঞান এবং দক্ষতার মাধ্যমে অর্থ উপার্জনের জন্য লাভজনক সমাধান খুঁজে বের করার চেষ্টা করি। এর উদ্দেশ্য হলো আমি ইন্টারন্যাশনাল লাইসেন্স সহ পরিষেবাটি ব্যবহার করার পরামর্শ দিচ্ছি, যেখানে একেবারে সবকিছু সুবিধাজনক, গেম ইন্টারফেস সাপোর্ট এবং উইথড্র ফান্ডস। এখানে আপনি লাইভ ম্যাচ দেখতে পারবেন এবং খেলাধুলায় আপনার ভালো জ্ঞান থাকলে পরে আপনি স্কোয়াড স্থাপন করে অর্থ উপার্জন করতে পারবেন, যেমন কে জিতবে, কে সর্বোচ্চ স্কয়ার হবে এবং তারা কত রান করবে। আপনি যে কোনো সুবিধাজনক উপায়ে জিতে নেওয়া টাকা তুলে ফেলতে পারেন। UPI, bank transfer, Paytm, PhonePe এর মাধ্যমে আপনি কিন্তু এখানেই তুলে নিতে পারেন। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনি যদি আমার প্রোমো কোড ব্যবহার করেন তাহলে পেয়ে যাবেন 66,000 welcome bonus. তাহলে দেরি করছেন কেন? ঝটপট যান, লিঙ্ক আমার কমেন্ট সেকশনে পিন করা আছে, ডাউনলোড করুন আর প্রচুর প্রচুর টাকা ইনকাম করুন। তো এখন বাজে হচ্ছে 7:30, উঠেছি অনেকক্ষণ আগেই। ছেলে তো ঘুমাচ্ছিল না, ছেলে একা একাই খেলছিল, আজকে আর সেরকমভাবে ডিস্টার্ব করেনি। তো আমরা বাড়ি থেকে বের হবো 10টার দিকে। আজকে আমার একটা ব্র্যান্ড প্রমোশন আছে, তো বাড়িতে করলে হবে না, বাইরে করতে হবে, কোনো ক্যাফেতে বা শপিং মলে এরকম জায়গায় করতে হবে।
তো লাভ স্টোরির বিষয়ে আর কি কিছু বলতে হবে। তো পুরোটাই কিন্তু আমাদের লাভ স্টোরিটা আমি একটা ব্র্যান্ড প্রমোশনের জন্য করছি, এটা কিন্তু আমাদের লাভ স্টোরিটা রিয়েল না। অনেকেই হয়তো সেই ভিডিওটা দেখে ভাববে যে এটাই হয়তো আমাদের লাভ স্টোরি। আমাদের লাভ স্টোরিটা আমি এইভাবে বলে নষ্ট করতে চাই না, আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এটা প্রমোশনের জন্যই ছিল, তাই জন্যই কিন্তু আমি ভিডিওটা করতে যাচ্ছি। তোমরা হয়তো অলরেডি আমার এই ভিডিওটা দেখে ফেলেছো, তো তোমরা অনেকেই ভাববে হয়তো যে এটা হয়তো রিয়েল, কিন্তু রিয়েল না, কারণ প্রমোশনটা এইভাবেই করতে হবে যে আমাদের লাভ স্টোরিটা যেন রিয়েল মনে হয়। তো আমি তোমাদের ভুলটা আর কি আগে থেকে ভাঙানোর জন্য আজ বাড়ির থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো।
এইমাত্র আমরা বাড়ির থেকে রওনা দিলাম। মা পুজো দিয়ে নিল, কারণ ছেলেকেও তো দেখতে হবে, আর ছেলেকে নিয়ে যাচ্ছি না, কারণ আমরা 1 ঘন্টার মধ্যেই চলে আসবো আর কি। একদমই বাড়ির কাছেই যাচ্ছি, আমাদের বাড়ি থেকে 10 মিনিটও লাগে না, তাই না হলো?
হুম।
5 মিনিট লাগে না?
10 মিনিট।
লাগে 10 মিনিট, এই 10 মিনিটের মতো লাগে। তো যাচ্ছি, জানি না কি খাবো। তো মার জন্য একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, মা পুজো দিয়ে এসে খাওয়া দাওয়া করে ছেলেকে নিল। আমি আর ও ভিডিও শ্যুট করে খাওয়া দাওয়া করে চলে আসবো। যেহেতু রেস্টুরেন্টে ভিডিওটা করবো, সেখানে তো আর এমনি আমাদেরকে বসতে দেবে না, কিছু একটা তো খেতে হবে। তো ভাবছি আমরা পেট ভরে সেখানেই খাওয়া দাওয়া করে আসবো বাড়িতে আর কি। তো বাড়িতে আর রান্নার ঝামেলা করবো না। তো 1-1.5 ঘন্টা তো লাগবেই, তার মধ্যে চলে আসবো। ছেলেকে খাওয়ানোর পর তারপরেই আমরা মানে খাইয়ে সোজা সাথ সাথ বেরিয়ে পড়েছি। তো চলো ভিডিওটা করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা চলে এসেছি, তো চলো যাওয়া যাক। তো যে এখানটায় ভিডিওটা করবো আজকে আমরা, তো চলো ভেতরে যাই। ওয়াও, সিনেমা সে সুন্দর লাগছে তো, ব্লার করে নিছি না, দারুণ। তো এই যে তোমার দাদাভাই বসে আছে আর আমি ভিডিও শ্যুট করছি, এখনও কমপ্লিট হয়নি, বারবার ভুল হচ্ছে, জানি না কখন ঠিক হবে। দুবার করা শেষ, আরেকবার করব, দেখি এবার ফাইনাল হয় কিনা। এই জায়গাটাকে বলা হয় রাজলক্ষ্মী ধাবা। এখানে আমরা কিন্তু প্রায়ই খাওয়া দাওয়া করতে আসি। আর দেখো কত সুন্দর লাগছে না ভিডিওতে দেখতে। আজকের লুকটাতে দেখে মনে হচ্ছে আমি মনে হয় কাশ্মীর চলে এসেছি, মানে বরফের দেশে চলে এসেছি।
তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। তো আমরা খাবার অর্ডার দিয়েছি, সকাল সকাল বিরিয়ানি খাবো আজকে। আর আমাদের ভিডিও শ্যুট করা কমপ্লিট, তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব। সেরকম একটা সময় লাগেনি, আর বিরিয়ানি মনে হয় এখনই দিয়ে যাবে। বাড়ি থেকে এসেছি 10-15 মিনিট হয়ে গেছে, আধা ঘন্টার মধ্যে বাড়ি চলে যাবো। খাওয়া দাওয়া শুধু করবো, এটুকুই সময় লাগবে। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই যে এইমাত্র বিরিয়ানি দিয়ে গেল, তোমার দাদাভাইটা দিয়ে দিয়েছি এখানটায়। ও ক্যামেরাটা ধরেছে জন্য একটু পরে আসবে খেতে। তো এখন আমারটা নিয়ে নিচ্ছি, একদম গরম গরম বিরিয়ানি। অনেকদিন পর বাইরে এসে যে রেস্টুরেন্টে খাচ্ছি। বাড়িতে তো তোমার দাদাভাই নিয়ে যায়, কিন্তু বাইরে এসে খাওয়া হয় না। আর সত্যি বলতে গেলে কি বলো তো, রেস্টুরেন্টের খাবার না রেস্টুরেন্টে বসে খেতেই ভালো লাগে, বাড়িতে নিয়ে গিয়ে সেরকম একটা টেস্টি লাগে না। তো চলো ফার্স্টে আমি খাই না।
চলো খাওয়া দাওয়া করে নি, পরে দেখা হচ্ছে। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে আমরা 1 মিনিটও দেরি করিনি, সাথে সাথে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ছেলেকে খাইয়েছি, ছেলে ঘুমিয়েওছে। বাড়িতে এসেছি অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে 2টো। তো বাড়িতে এসে তখন 12টা এরকম বাজে প্রায়, তখন বাড়িতে চলে এসেছি, মানে 12টার আগেই চলে এসেছি আমরা, তখন 12টা 40 কি 42 এরকম বাজে। তো এখন হচ্ছে কি বলতো, রেস্টুরেন্টে গিয়েছিলাম ভিডিও শ্যুট করতে, তো ভিডিওটা মানে ব্র্যান্ডের পছন্দ হয়নি, তো আমাকে এখন বলেছে অন্য একটা জায়গায় গিয়ে করতে। তো একটু পরে আরেকটা জায়গায় যাবো, সেখানে গিয়ে করব। কি আর বলবো, এত কষ্ট করে করার পরেও হয়নি ভিডিওটা, ওরা বলছে। তো যাবো এখন একটা জায়গায়, সেখানে গিয়ে ভিডিওটা করব। আর আমাকে একজন কমেন্ট করে বলেছে যে, মানে কমেন্টের রিপ্লাইটা না দিলেই নয়, আমাকে একজন বলেছে যে তোমার বর কি কিছুই করে না, তোমার ক্যামেরা ধরে থাকে, এটাই কি তোমার বরের কাজ? সে ভেবেছে আমার বর হয়তো বেকার। আসলে একটা কথা কি জানো তো, কিছু না জেনে না কাউকে কিছু বলতে নেই। কারণ আমি যেহেতু একটা ব্লগার, আমি যেহেতু ভিডিও করি, তোমাদের সঙ্গে শুধু আমার কর্মটাই শেয়ার করি, আমার ফ্যামিলির দিক থেকে কে কী করছে না করছে সেগুলো কিন্তু শেয়ার করি না। তো না জেনে প্লিজ উল্টো পাল্টা কিছু বলতে এসো না। একজন বলেছে আমার বর হচ্ছে বেকার, তাই জন্য তো ক্যামেরা ধরে দেয় বউকে। আমার বর না একটা বিজনেস করে, আমার বর মাসে যেই টাকাটা ইনকাম করে, আমি কাউকে ছোটো করে এই কথাটা বলছি না, মানে যে আমাকে বলেছে এই কথাটা তার উত্তরটা দেওয়ার জন্যই বলছি। বলতে পারি যে একটা প্রফেসরের থেকে বেশি আমার বর ইনকাম করে। তো বুঝে নাও যে আমার বর বেকার না কত টাকা ইনকাম করে। আর আমি যে ইউটিউব থেকে পেমেন্টটা পাই, আমার সংসারে আমার এক টাকাও দিতে হয় না। যারা ভাবো যে আমার হয়তো ভিডিও করে পেট চলে বা সংসার চলে, তারা ভুল ভাবো। এটা আমি একমাত্র আমার শখে করি, নিজে আমার ইনকাম করতে ভালো লাগে, ভাবি আমি দুটো টাকাই রোজগার করব, যতই আমার বরের থাক। এটা একটা মানে অন্যরকম আনন্দ নিজের কাছে, মানে নিজে ইনকাম করার একটা মজা অন্যরকম। তো তাই জন্যই করি। তার থেকে আমার এরকম প্রয়োজন নেই যে আমার ইনকাম করে সংসার চালাতে হবে। যে তোমরা এই ভাবনা চিন্তাগুলো নিয়ে ঘোরো না, তারা ভুল ভাবো। আমি পছন্দ করি ভিডিও করতে, তাই আমার বর আমাকে একটু হেল্প করে দেয়। যারা আমার প্রথম থেকে ভিডিও দেখে তারা একমাত্র জানবে যে আমার বর এই ভিডিও করা নিয়ে কতটা খিলাফ ছিল, আমাকে একদমই সাপোর্ট করতো না। কিন্তু ওই যে বললাম না, আমি হচ্ছে ভিডিও করতাম, আমার পছন্দ করতো না জন্য আমি ভীষণ মন খারাপ করতাম, যেই কারণে ও আস্তে আস্তে আমাকে সাপোর্ট করতো, বাস এটুকুই। কিন্তু ও একদমই পছন্দ করতো না আমি ভিডিও করি, বাস শুধু আমার খুশির জন্য আমাকেও সাপোর্ট করে। ওর এমনি কর্ম আছে, ও প্রচুর ব্যস্ত থাকে, প্রচুর ব্যস্ত। আর সব ভিডিও যে আমার বর ধরে দেয় এটা না, কিন্তু প্রত্যেকটা ভিডিও আমি যে ব্লগগুলো শ্যুট করি রিং লাইটে রেখে, মানে স্ট্যান্ডে রেখে আমি ভিডিও শ্যুট করি, সবসময় আমার বর ক্যামেরা ধরে দেয় না। যখন আমি মিনি ব্লগগুলো করি, এই 5 মিনিটের 15, মানে 5 মিনিট বলছি, 15 সেকেন্ডের, 20 সেকেন্ডের, 10 সেকেন্ডের, তো এগুলো তো ধরে দিতেই পারে ও ফাঁকা টাইমে, তাই না? ওরকম টাইমেই ধরে দেয়। তাছাড়া পুরো ভিডিও কিন্তু আমি স্ট্যান্ডে রেখে শ্যুট করি, আমার বর কিন্তু সবসময় ধরে দেয় না।
তো বুঝতেই পারলে। তো চলো পরে দেখা হচ্ছে। ফাইনালি গাইস রেডি হয়ে আবারও বেরিয়ে পড়লাম। যাবো হচ্ছে আমাদের বাড়ির পাশে তোরসায়, আর হচ্ছে একটা স্টেশন আছে, তো সেখানে যাব। তো চলো যাই, দেখি ভিডিওটা কতদূর কি হয়, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এক পাশেই বসি। তো চলো যাওয়া যাক।
তো ফাইনালি আমরা চলে এসেছি যে লোকেশনে ভিডিওটা করব। তো এখানে আমি সেই ভিডিওটাই শ্যুট করছিলাম, তাই জন্য আমি এখানে অন্য ভয়েস ওভার দিয়েছি। তো আমাদের বাড়ির পাশে এই স্টেশনটা সাজের পাড় ঘোড়ামারা, দেখতে বেশ ভালোই লাগছে বলো ভিডিওতে। এখানে দুপাশে দেখো সিঁড়ি আর মাঝখানে ট্রেনটা দেখা যাচ্ছে। তো ভিডিও শ্যুট করে তারপর আমরা বাড়ি চলে গেছিলাম। তারপর আমরা বাড়িতে গিয়ে ছেলেকে খাওয়ানোর পর আবার এসেছিলাম। বাড়ি যেতে যেতে প্রায় আমাদের বিকেল 4টা এরকম হয়ে গেছিলো। আজকে সারাদিন আমাদের বাইরে থাকতেই দিনটা গেছে। তো ভিডিওটা কীরকম লাগলো জানিও।